ভ্লগের শুরুতেই সমস্ত দর্শক মণ্ডলীকে সশ্রদ্ধ প্রণাম। তারপরেই ভ্লগ শুরু করছে। এইমাত্র ম্যাক্রুজ জাহাজটি হ্যাভলক দ্বীপে এসে পৌঁছেছে এবং জেটিতে ভিড়ানোর চেষ্টা করছে। তারপরেই মিনিট খানিকের মধ্যেই সমস্ত পর্যটক নেমে যাবার পর সমস্ত অপেক্ষমান পর্যটক এই জাহাজে উঠবার পর কিছুক্ষণের মধ্যেই তারা পোর্ট ব্লেয়ারের উদ্দেশ্যে যাত্রা করবে এবং মাত্র নব্বই মিনিটের মধ্যেই তারা পোর্ট ব্লেয়ারে পৌঁছে যাবে। সুন্দর এই জাহাজটির মধ্যে যাত্রাকালে মনে হবে যেন প্লেনের মধ্যে বসে যাত্রা করছে, এমনই সমস্ত ফ্যাসিলিটি এই জাহাজের মধ্যে অবস্থিত হয়ে আছে। তারপরেই অন্যান্য বোট কিছুক্ষণ পর পর এখানে এসে উপনীত হবে এবং সমস্ত বোটগুলি ধীরে ধীরে পোর্ট ব্লেয়ারের উদ্দেশ্যে যাত্রা করবে। বহু পর্যটক এখানে অপেক্ষমান হয়ে আছে। তারা সকলেই কেউ এই জাহাজে, কেউ অন্য জাহাজে প্রস্থান করবে। সবাই অপেক্ষমান হয়ে আছে এবং এই জাহাজে যাত্রা করবার জন্য অনেকেই প্রস্তুতি পর্ব সেরে নিচ্ছে, কারণ প্যাসেঞ্জার নাম্বার প্রায় সঙ্গে সঙ্গেই এখান থেকে সমস্ত যাত্রীরা পোর্ট ব্লেয়ারের উদ্দেশ্যে রওনা হয়ে যাবে। ছোট্ট শিশুরাও এখানে আনন্দে বিভোর হয়ে যাচ্ছে। বিভিন্ন সময় তারা বিভিন্ন দিকে প্রস্থান করছে। বহু দূরে দ্রুতগামী বোটগুলি এলিফ্যান্ট বিচ থেকে ফিরে আসার চেষ্টা করছে। বহু দূরে দ্রুতগামী আরেকখানা বোট ধীরে ধীরে হ্যাভলকের দিকে এগিয়ে আসছে, যার মাধ্যমে সমস্ত পর্যটক যাত্রী পোর্ট ব্লেয়ারের উদ্দেশ্যে একটু পরেই রওনা হয়ে যাবে।
পর্যটকরা এই মুহূর্তে জাহাজ থেকে অবতরণ করতে শুরু করে দিয়েছে এবং খুব দ্রুত গতিতে তারা এখান থেকে অবতরণ করবার পর তারা নির্দিষ্ট গন্তব্যের দিকে এগিয়ে যাবে। হ্যাভলক দ্বীপের বিভিন্ন প্রান্তে যে সমস্ত টুরিস্ট স্পট, সেই সমস্ত স্থানে তারা এখন থেকেই যাত্রার প্রস্তুতি তাদের নেওয়া হয়েই গেছে। আগে থেকেই তাদের সব কিছু বুক করা থাকে। নামবার সঙ্গে সঙ্গে নির্দিষ্ট গাড়িতে তারা নির্দিষ্ট গন্তব্যের দিকে এগিয়ে যায়। এখানে একের পর এক দ্রুতগামী বোট এলিফ্যান্ট বিচ থেকে ফিরে আসছে। এলিফ্যান্ট বিচ থেকে ফিরে আসবার পর তারা নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে যাবে। একের পর এক দ্রুতগামী বোট সুন্দর দৃশ্যর মধ্যে দিয়ে সাগরের বুক চিরে ধীরে ধীরে এগিয়ে আসছে আমাদের দিকে এবং এই সমস্ত পর্যটক ধীরে ধীরে তারা অবতরণ করবে এবং নির্দিষ্ট গন্তব্যে একসময় তারা পৌঁছে যাবে। বেশিরভাগ যাত্রী অবতরণ হয়ে গেছে জাহাজের। সমস্ত লাগেজ তারা গ্রহণ করবার পরেই নির্দিষ্ট গন্তব্যের দিকে তারাও ছুটে যাবে। হ্যাভলক দ্বীপে অজানা অদেখা জিনিস তারা ছুটে যাবে সেই সমস্ত স্থানে দেখার জন্য, জানার জন্য। যেই দ্বীপের মধ্যে কতই না বৈচিত্র্য লুকিয়ে আছে, যেখানে প্রতিনিয়ত হাজার হাজার পর্যটক ছুটে আসছে হ্যাভলক দ্বীপের কন্দরে কন্দরে এবং তারা তাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে যাবার পর আনন্দের একটা ডালি তারা যেন ছড়িয়ে দেয় তাদের মধ্যে। তারা এক অপরের সঙ্গে কথাবার্তা বলে এবং জানার বোঝার চেষ্টা করে দ্বীপের আভ্যন্তরে এই সমস্ত বিরল সৌন্দর্যগুলিকে।
বহুদূরের দ্বীপ, সাগরের ঢেউ, সবকিছু মিলেমিশে এখানে যেন এক স্বর্গীয় পরিবেশ তৈরি করে দিয়েছে। দূরে একখানি বোট ধীরে ধীরে এগিয়ে আসছে। এ বোটে পর্যটকদের সঙ্গে করে পোর্ট ব্লেয়ারের উদ্দেশ্যে ক্ষণিকের মধ্যেই যাত্রা করবে এবং তারাও ক্ষণিকের মধ্যে আনন্দের সাগরে নিমজ্জিত হয়ে যাবে। কারণ অনেকেই এর মধ্যে সমস্ত হ্যাভলক দ্বীপের বিভিন্ন স্থান পরিদর্শন করে এক অপার আনন্দ সঙ্গে করে নিয়ে এই জাহাজে উঠে পোর্ট ব্লেয়ারের উদ্দেশ্যে তারা রওনা হবে। সেখানেও বহু বিরল সৌন্দর্য অপেক্ষা করছে। পোর্ট ব্লেয়ারে যাবার পরেও তারাও সেখানকার সেই সমস্ত বিরল দৃশ্যকে কাছ থেকে দেখার চেষ্টা করবে। ওখানে চিড়িয়াটাপ্পু, পোর্ট ব্লেয়ারের চিড়িয়াটাপ্পু, সেলুলার জেল, মেরিনা বিচ, আরও কারবানি স্কোপ, আরও অনেক দর্শনীয় স্থল যেগুলি যে কোনো পর্যটক পোর্ট ব্লেয়ারে পৌঁছানোর পর সেই সমস্ত দৃশ্য, সেই সমস্ত স্থান তারা খুব আনন্দের সঙ্গে ভ্রমণ করবে এবং তারাও যেন আত্মার আনন্দে বিলীন হয়ে যাবে যে ওখানকার এক একটা দৃশ্য, হ্যাভলক দ্বীপের অতুলনীয় সৌন্দর্য সব কিছুই একাকার হয়ে যাবে। বিভিন্ন স্থানের দৃশ্যগুলিও আলাদা আলাদা, তাই পর্যটকরাও বিভিন্ন স্থানে নতুনত্ব দেখার জন্য বারবার ছুটে আসে, ছুটে যায়। জাহাজ থেকে সমস্ত পর্যটক এই মুহূর্তে অবতরণ করে দিয়েছে এবং ধীরে ধীরে তারা সামনের দিকে অগ্রসর হবার চেষ্টা করছে এবং পোর্ট ব্লেয়ারে যাবার সমস্ত যাত্রী একত্রিত হয়ে এই জাহাজে ওঠার চেষ্টা করছে। ক্ষণিকের মধ্যেই এই জাহাজ আবার পরিপূর্ণ হয়ে যাবে এবং দ্রুত বেগে এই জাহাজ পোর্ট ব্লেয়ারের উদ্দেশ্যে রওনা হয়ে যাবে এবং সেখানে তারা নব্বই মিনিটের মধ্যে পৌঁছে যাবে। মনে হবে যেন এ এক সাগরের উপর থেকে প্রবাহিত কোনো উড়োজাহাজ। এর গতি তেমনই যে প্রচণ্ড বেগে সাগরের বুক চিরে সামনের দিকে যখন এগিয়ে যায়, অতুলনীয় থেকে অতুলনীয় এর সৌন্দর্যকে তখন দূর থেকে দেখা যায়। মনে হয় সাগরের বুক চিরে এই জাহাজ সাগরের উপরে নয়, সাগরের উপর থেকে যেন উড়ে চলেছে, এমনই মনে হয়। সাগরের অতুলনীয় সৌন্দর্যকে তারা উপলব্ধি করতে করতে এক সময় পোর্ট ব্লেয়ারে পৌঁছে যায় এবং সেখানেও তারা অবতরণ করে নির্দিষ্ট গন্তব্যে তারা চলে যায়। সামনে জাহাজখানাও ধীরে ধীরে জেটির কাছাকাছি এসে পৌঁছে গেছে এবং ক্ষণিকের মধ্যেই এই জাহাজ পোর্ট ব্লেয়ারের উদ্দেশ্যে রওনা হবে। এই জাহাজখানাও অত্যন্ত দ্রুতগামী, যদিও সামনের ওই জাহাজ নব্বই মিনিটে পৌঁছে যাবে, কিন্তু এই জাহাজ দ্রুতগামী হওয়া সত্ত্বেও অন্তত আড়াই ঘন্টা সময় পোর্ট ব্লেয়ার অবধি পৌঁছানোর জন্য সময় নিয়েই নেয়। কিন্তু তবুও এই জাহাজের যাত্রাও যেমন অতুলনীয়, ওই জাহাজের যাত্রাও তেমনি অতুলনীয়। সমস্ত ফ্যাসিলিটি এই সমস্ত জাহাজের মধ্যে যাত্রীদের জন্য পরিপূর্ণভাবে রয়ে গেছে, যার জন্য নির্দিষ্ট গন্তব্যে যাওয়ার সময় এই জাহাজের মধ্যে কোনো পর্যটকের কোনো রকম অসুবিধার সম্মুখীন হতে হয় না। দ্রুত বেগে অল্প সময়ের মধ্যে তারা পোর্ট ব্লেয়ারে পৌঁছে যায়। তাই এ যাত্রা মনে হয় ভ্রমণকারীদের, যে কোনো যাত্রীদের একটা আনন্দের পরিবেশ, একটা স্বর্গীয় আনন্দ, যেখানে পড়ে আছে সাগরের আশীর্বাদ, জাহাজের আশীর্বাদ, শত শত মানুষের আশীর্বাদ, সব কিছু মিলেমিশে এখানে একাকার হয়ে গেছে। জাহাজের ধীর গতিতে সামনের দিকে এগিয়ে আসছে এবং একসময় স্থির হয়ে দাঁড়িয়ে পড়বে। তারপরেই সমস্ত পর্যটক নেমে যাওয়ার পর, নতুন পর্যটক এখানে উঠবার পরে তারা পৌঁছে যাবে পোর্ট ব্লেয়ারের উদ্দেশ্যে।
ওখানে সমস্ত পর্যটক এই মুহূর্তে প্রস্থান প্রায় হয়ে গেছে। নতুন পর্যটক, নতুন যাত্রী এই জাহাজ এই এখনই পরিপূর্ণ হয়ে যাবে এবং তারাও যাত্রা করবে। শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, যদি এই ভিডিও আপনার ভালো লাগে দয়া করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।